বিষ্ণুপুর-তারকেশ্বর রেল প্রকল্প অবশেষে বাস্তবায়নের পথে এগিয়ে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর একের পর এক অংশের কাজ দ্রুত সম্পন্ন হওয়ায় প্রকল্পে নতুন গতি এসেছে। বিষ্ণুপুর থেকে জয়রামবাটি এবং তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত নির্মাণ শেষ হয়েছে আগেই। এখন গোঘাট থেকে জয়রামবাটি পর্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগস্থলের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। এই অংশটি যুক্ত হলেই শুরু হবে বিষ্ণুপুর থেকে সরাসরি হাওড়া পর্যন্ত রেল চলাচল, যা বহু দিনের আকাঙ্ক্ষা গোটা অঞ্চলের মানুষের। প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা কামারপুকুর জয়রামবাটির মধ্যবর্তী পশ্চিম অমরপুর। আগে এখানে জমি, আন্ডারপাস এবং নিকাশি ব্যবস্থাকে কেন্দ্র করে একাধিক সমস্যা দেখা দিয়েছিল। স্থানীয় মানুষের আন্দোলনে কিছুদিন থমকে গিয়েছিল কাজ। তবে প্রশাসন ও রেল কর্তৃপক্ষের হস্তক্ষেপে একের পর এক বাধার সমাধান হওয়ায় ফের জীবন্ত হয়ে উঠেছে প্রকল্প। বর্তমানে পশ্চিম ওমরপুর সংলগ্ন এলাকায় পুরো দমে চলছে মাটি কাটা, লাইনের বেড তৈরি। সব মিলিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন রেল কর্মীরা। আমাদের ক্যামেরাতেও ধরা পড়েছে এলাকার সেই কর্মচাঞ্চল্য। যদিও জল নিকাশি সংক্রান্ত আরও কিছু দাবি এখনও রয়েছে স্থানীয়দের, তবে তাতে কাজে কোনো প্রভাব পড়েনি। বরং রেল কর্তৃপক্ষ আশাবাদী, এই গতিতে কাজ চললে শিগগিরই সম্পূর্ণ হবে গোঘাট জয়রামবাটি অংশ। এটি শেষ হলেই হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সহ আশেপাশের জেলার মানুষের বহু বছরের স্বপ্ন পূরণ হবে।
কেমন কাজ হচ্ছে?
কাজ দ্রুত গতিতেই হচ্ছে,
মানে দ্রুত গতিতে কেমন?
মানে খুব ভালো স্পিডেতেই হচ্ছে কাজ।
কবে থেকে স্পিডে কাজটা শুরু হলো?
এই চার পাঁচ দিন হবে ধান কাটা আরম্ভ হতে কাজটা আরম্ভ হয়েছে।
আন্ডারপাস কতগুলো হচ্ছে এখানে?
আন্ডারপাস হচ্ছে আপনার একটা, দুটো, তিনটে, চারটে, চারটার এই দিকটায় হচ্ছে কটা ধরে গোটা তিনেক হচ্ছে।
কটা থেকে কাজ শুরু হচ্ছে এখানে?
আটটা সকাল, হ্যাঁ সন্ধ্যে পর্যন্ত পাঁচটা।
কটা পর্যন্ত চলছে প্রায়? কতটা খুশি এই যে রেলের কাজ শুরু হলো পুনরায়?
খুশিটা তো আমাদের গ্রামের লোক একদমই হয় না, কারণ ওদের যে কথা দিয়েছিল কথাগুলো একটাও রাখেনি। হ্যাঁ, এবার জলটা জল নিকাশির ব্যাপারটা মেন আমাদের গ্রামে জল নিকাশির কোনো ইয়েই নাই, ওদের চিন্তা ভাবনাই নাই। যে বক্স কালভার্টগুলো করার কথা ছিল সেও একটাও করছে না ওরা। এবার বন্যা হলে সব ভেসে যাবে পুরো গ্রাম।
আপনারা তো রেলের পক্ষে
আমরা রেলের পক্ষে, আমরা প্রথম থেকে মানে রেলকে সম্পূর্ণ সহযোগিতা করে গেছি, রেল আমাদের কোনো কথা রাখেনি, এটা মূল বক্তব্য। গোটা গ্রামের লোক ভালোভাবে রেলকে ইয়ে করেছিল, কিন্তু ওরা কোনো কথা রাখলো না।
কতদিন লাগে মনে হচ্ছে কাজ হতে?
আর কাজ তো এখনও বছর দুই এক লাগবে।
লাস্ট কত কতখানি কাজ হয়েছে?
লাস্ট হয়েছে আপনার ওই ওই কী বলবো এখানটায় জয়রামবাটি থেকে আর এক দেড় কিলোমিটার বাকি।
জয়রামবাটি যেতে আর কত কিলোমিটার আছে? এখানে যেসব কাজ হয়েছে এটা তো আম, দেখা যাচ্ছে যে মাটি ফেলা হয়েছে, আর কি কি কাজ?
না, আর এ আন্ডারপাসগুলো হয়েছে,
মাটি ফেলা কমপ্লিট?
মাটি ফেলা এখন কমপ্লিট হয় না, এখন প্রচুর মাটি লাগে।
কটা বর্ষা জল খাতা
ওই তো দুটো খাতই হবে, এই তো পুকুরের পাড়ের মাটি, এঁটেল মাটি।
এরপর কি হবে?
এরপরে এগুলো ব্রিজ করে নিয়ে যাবে, ওই মরাম ফেলবে, মরাম ফেলে লাল মাটি ফেলবে, ফেলে তারপরে আপনার যেগুলো ফেলবে কী বলে
বাদ বাদ
হুম পাত ফেলবে, তারপর হবে। এখন
কতটা সুবিধা হবে এখানে যদি রেল চালু করা যায়?
সুবিধা তো জনগণের সুবিধা তো হবে, এখান থেকে কলকাতা যেতে ডাইরেক্ট যে এখন মানুষ হয়রানি হচ্ছে, বা গোঘাট থেকে যে এখান থেকে একটা অটো ভাড়া দিয়ে যেতে হচ্ছে, তার থেকে হাওড়ায় পৌঁছে সেই টাকাটা দিয়ে হাওড়ায় পৌঁছানো যাচ্ছে।
কত টাকা লাগে গোয়াটা এখান থেকে টোটো ভাড়া?
এখান থেকে নেয় পনেরো টাকা করে, মানে পনেরো টাকা তিরিশ টাকা পার হেড, তিরিশ টাকা, হ্যাঁ।
এক একজনের তিরিশ টাকা টোটো ভাড়া।
আর পঁচিশ টাকা ভাড়া আপনার গোঘাট থেকে হাওড়া,
এই গ্রামটার নাম কি?
পশ্চিম অমরপুর।
এখানে আহ, চাষিদের কত টাকা করে বিঘে দেওয়া হয়েছে টাকা?
দিয়েছে আপনার কাঠা দেওয়া হয়েছে বিরানব্বই হাজার টাকা।
অনেকে অনেক জমি করেছে নাকি?
হুম হুম।
কতদিন আগে থেকে জমি অধিগ্রহণ শুরু হয়েছে?
অধিগ্রহণ শুরু হয়েছে আপনার চোদ্দো সালে, দু হাজার চোদ্দো,
মানে আজ প্রায় এগারো বছর।
এগারো বছর।
রেলের তো কাজ হয়ে যেতে পারতো, কি কারণে কাজটা বন্ধ ছিল কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওই রেলের নিজেদের কথা রাখে না, সে যে এত এত আন্দোলন হচ্ছে, আর ভাবাদিঘি বা আমাদের অমরপুরে তো অনেক আন্দোলন হয়েছে, এই সব করে দিয়ে।
আবার দেখি কোথায় কোথায় স্টেশন হবে জানতে পারছেন?
কামারপুর মিশনের কাছে একটা স্টেশন হবে,
এরপর কোথায়?
তারপরে জয়রামবাটি।
জয়রামবাটি। আপ- আপনাদের কোনটা কাছে, জয়রামবাটি হবে না কামারপুকুর হবে?
আমাদের কামারপুর, কামারপুর এখান থেকে স্টেশন হবে দু কিলোমিটার, জয়রামবাটি কত হবে চার কিলোমিটার।
রেল হলে ব্যবসাপত্রের উন্নতি কতটা?
ব্যবসা তো উন্নতি হবেই, কারণ এখানে যে ব্যবসাদারগুলো আছে ওদের কলকাতা থেকে সবই মাল আনতে হয়, কলকাতা থেকে ক্যারিং চার্জটা অনেক কমে যাবে, এই কারণে ব্যবসা অনেক উন্নতি হবে।
আপনি কি করেন?
আমি চাষ করি।
কি নাম আপনার?
আমার নাম অলোক দাস।
এই গ্রামটার নাম?
পশ্চিম অমরপুর।
কাজ তো ভালোই হচ্ছে।
কটা থেকে কটা পর্যন্ত কাজ হয় এখানে মোটামুটি?
মোটামুটি তোমার ছটা অবধি কাজ হয়।
কখনো কি ভেবেছিলেন এখানে রেল চলবে এরকম কোনো দিন?
না, যখন আরম্ভ হয়েছিল ভেবেছিলাম হ্যাঁ চলবে।
দিয়ে মাঝখানে তো বন্ধ হয়ে গেছিলো, দিয়ে আবার শুরু হলো, এটা ভেবেছিলেন কখনো হবে?
হ্যাঁ। হুম। হ্যাঁ, ভেবেছিলাম যে আজ না হলেও বিশ বছর বাদে হলেও হবে।
কতটা সুবিধা হবে আপনাদের?
সুবিধা তো অবশ্যই হবে।
সুবিধা যতটা অসুবিধা।
কী নাম আপনার?
আমার নাম মনোজ রায়।
কলকাতা যাওয়া হয়?
হ্যাঁ, যাই।
কিসে যান?
আমি গেলে বাসে যাই, নাহলে গোঘাট থেকে ট্রেনে যাবো।
এখান থেকে কামারপুকুর ট্রেন হলে কিসে যাবেন? ট্রেনে যাবেন?
ট্রেনেই যাবো, খরচাটাও কম।
এখান থেকে টোটো ভাড়া কত?
এখান থেকে কামারপুকুর গোঘাট তোমার এমনি তুমি যদি ভাড়া করে যান দেড়শো টাকা ভাড়া নেয়।
কামার গোঘাট
পাঁচজন যাবে, তিরিশ টাকা করে।
পাঁচজন যাবে।
তিরিশ টাকা করে।
হুম।
আর গোঘাট থেকে হাওড়া কত ট্রেন ভাড়া?
তো পঁচিশ টাকা নেয় মনে হচ্ছে, ওই জন্য।
তাহলে এখান থেকে কম ভাড়া হবে, তাহলে তো আপনাদের খরচা কমবে তো।
অবশ্যই খরচা কমবে।
কলকাতায় কী জন্য যান কাজে?
কোনো দরকার পড়লে কাজে আরে তার জন্য যাওয়া হয়, নাহলে কলকাতা তো আর এমনি এমনি যাওয়া হয় না।
ট্রেন হলে আপনাদের সুবিধেই হবে
হ্যাঁ, সুবিধা অবশ্যই।
আপনাদের এখানে।
কাজ মোটামুটি হচ্ছে, আমাদের জমির কাজ হচ্ছে না, আমরা অবজেকশন দিয়ে রেখেছি।
হুম,
হ্যাঁ, কারণ আমরা রেলের টাকা পাইনি, সেই কারণে আমরা অবজেকশন দিয়ে রেখেছি।
টাকা পাননি?
না,
তো দু হাজার চোদ্দো সাল থেকে তো টাকা পেয়েছে বলছে,
টাকা পেয়েছি আমাদের ননদদের সঙ্গে, আমরা পাইনি।
আপনারা পাননি?
না,
কী মনে হচ্ছে রেল যেভাবে কাজ হচ্ছে কতদিন লাগতে পারে?
সেটা এবারে ওনারা যেমন কাজ করবেন আমরা সেটা বলতে পারবো
দিন রাত কাজ হচ্ছে?
না। রাতে হয়নি,
দিনে হচ্ছে? কখনো কি ভেবেছিলেন এই দিক দিয়ে এই এই দিক দিয়ে রেল যাবে?
সেটা তো কোনোদিনই ভাবিনি যে এদিক দিয়ে রেল লাইন হবে।
কি মানে কখনোই ভাবেননি রেল হবে বলে?
না,
রেল, এই যে রেল হবে কতটা উপকার হবে আপনাদের?
উপকার তো আছেই, আবার যদি বাঁকুড়া পর্যন্ত হয়ে যায় আরও উপকার। আমার মেয়ে যেমন বাঁকুড়ায় থাকে, ওইখানেই যাওয়া আসা।
তাহলে একদম কামারপুকুরে চাপবেন বাঁকুড়ায়।
হুম,
তাহলে মেয়ে কি বলছে যে রেলটা তাড়াতাড়ি হয়ে যাক?
হ্যাঁ, তারা তো বলবেই বলবেই, কিন্তু আমাদের নিজেদের এইটার সমস্যা না মিটলে তো আর আমাদের।
হ্যাঁ, তাছাড়া এমনি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এমনি ঠিকঠাক আছে। আমরা রেলের টাকা যতক্ষণ না পাচ্ছি আমাদের অবজেকশন থাকবে।
কী নাম আপনার?
আমার নাম পুতুল দাস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।